এক হাতে তো তালি বাজে না, তালি বাজাতে দুটো হাত চাই। <laughs> না না, ঝগড়ার কথা বলছি না। দুটো হাত এক হলে যে শব্দশক্তি উৎপন্ন হয় তাকেই আমরা হাততালি বলি। ঠিক তেমনই স্কুলের পরীক্ষায় দারুণ রেজাল্ট আর ভবিষ্যতের দুর্দান্ত ক্যারিয়ারের জন্য প্রস্তুতি, এই দুই একসঙ্গে হলেই আসবে সত্যিকারের সাফল্য। কিন্তু এই দুটোই একসঙ্গে কোথায় কিভাবে পাবেন? এর উত্তর হিসেবে সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর বাংলা মিডিয়াম ছাত্রছাত্রীদের জন্য টিউটোপিয়া এনেছে স্কুল অ্যান্ড ক্যারিয়ার গাইড। এখানে সিলেবাস ভিত্তিক পড়াশুনো করানো হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্লিপ মেথড অনুসরণ করে, যেই পদ্ধতি অনুসরণ করে পড়াশুনো করলে ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো হতে বাধ্য। তার পাশাপাশি ছোটবেলা থেকেই শুরু হয়ে যাবে ক্যারিয়ারের প্রস্তুতি। থাকবে জেইই ও নিটের ফাউন্ডেশন ক্লাস, ইউপিএসসি, ডাব্লিউবিসিএস বা অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতি আর স্পোকেন ইংলিশ কোর্স। অর্থাৎ পড়াশুনো ও ভবিষ্যতের ক্যারিয়ারের প্রস্তুতি একসাথে।